ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বিএনপির স্বপ্নের নদীতে বালুচরের হানা স্পষ্ট হতে শুরু করেছে। জামাতের নেতৃত্বে আটটি ইসলামী দল সমাবেশ করে জানিয়ে দিয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং গণভোটের আগে জাতীয় সংসদ নির্বাচন হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্নের কিংস পার্টি এনসিপিও দিচ্ছে বিএনপির সঙ্গে না থাকার ইঙ্গিত। এমন কঠিন পরিস্থিতিতে নির্বাচন কেন্দ্রিক স্বপ্নের দুরাশা স্পষ্ট হয়ে উঠছে বিএনপির সামনেও। অনেকটা অস্তিত্বের সংকটে পড়া দলটি এতদিনে বলছে, সরকারের ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গে ঐক্যের আর কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জুলাই সনদের কথিত সাংবিধানিক আদেশও মানবে না দলটি। একতরফা কোনো সিদ্ধান্ত ঘোষণা হলে দায় সরকারের উপর বর্তাবে বলেও সতর্ক করেছে বিএনপি। নানা দিকে কুলহারা দলটির মহাসচিব Awami League এর প্রতি নমনীয় হওয়ার বার্তা দিচ্ছেন। বলেছেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতি চায় না। প্রশ্ন হলো, কঠিন বাস্তবতা উপলব্ধি করেই কি বিএনপি মহাসচিবের এমন ঘোষণা? আবারও কি ফিরে আসছে ২০০৭ সালের দৃশ্য? দেশের প্রধান দুই দল নিজেদের বিভাজন দূর করে ঐক্যবদ্ধ আন্দোলনের পথে ফেরার চেষ্টা করছে। -2 ফর্মুলা কি আবারও ব্যর্থ হওয়ার পথে? এর বিপরীতে প্রতিপক্ষদের মেটিকুলাস প্ল্যান কি হবে? নানামুখী চাপে দিশেহারা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে নতুন কি কৌশল দেখা যেতে পারে আগামী কয়েকদিনের রাজনীতিতে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ১৩ই নভেম্বর Awami League এর ডাকা লকডাউন কর্মসূচি ঘিরে টান টান উত্তেজনার মধ্যে ১১ই নভেম্বর ঢাকায় সমাবেশ করে জামাতের নেতৃত্বে আটটি ইসলামী দল। কর্মসূচি থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, জুলাই সনদ আদেশ এবং গণভোটের আগে সংসদ নির্বাচন হতে দেয়া হবে না। সমাবেশে Jamaat এবং মিত্র দলের নেতারা বিএনপির বিরুদ্ধে রণহুঙ্কার দিতেও ছাড়েননি। জামাতের আমির Shafiqur Rahman সাফ জানিয়ে দেন, ২০২৬ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই আন্দোলনের স্বীকৃতি লাগবে। দর্শক, অসুস্থ হওয়ার পর গত কয়েক মাস ধরে জামাতের আমির তেমন একটা বক্তব্য দেননি, কিন্তু ১১ই নভেম্বর একেবারে হুঙ্কার দিয়ে বলেছেন, যারা জুলাই মানবে না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নেই। বিএনপির নাম অবশ্য মুখে নেননি জামাতের প্রধান। তা না করে তিনি বলেছেন, জনতা কি চায় কান পেতে বোঝার চেষ্টা করতে হবে। যারা এটি বুঝতে ব্যর্থ হবে তাদেরকে নিজেদের পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। সমাবেশের চূড়ান্ত হুমকি দিতেও ছাড়েননি Shafiqur Rahman. আট দলের নেতাকর্মীদের তৈরি থাকতে বলেছেন, যেন তেন নয়, একেবারে দুর্বার গতিতে আন্দোলন চালাতে চায় Jamaat. সমাবেশে জামাতের অন্য নেতারাও ছিলেন রণমূর্তিতে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বিএনপিকে হাইকোর্ট দেখিয়ে ছেড়েছেন। বলেছেন, সংবিধান মেনে সব করলে ২৬ সালে নির্বাচন অনুষ্ঠানের কথা কোথাও লেখা নেই। সংবিধান অনুযায়ী নির্বাচন হওয়ার কথা ২৯ সালে। সমাবেশে খেলাফত মজলিসের আমির মামুনুল হকের হুমকির ভাষাও ছিল পরিষ্কার। তিনি বলেছেন, দেশে গণভোটের আগে কোনো কিছু হতে দিবেন না। জুলাই সনদকে কোনো কাগজের সনদ হিসেবে রেখে দেয়া যাবে না। অবিলম্বে সরকারি আদেশের মাধ্যমে এর আইনি ভিত্তি দিতে হবে। দর্শক, ঢাকার বুকে সমাবেশ করে বিএনপির প্রতি পরিষ্কার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে Jamaat সহ ৮টি মিত্রদল। এর মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন পেতে হলে নাকে খত দিয়ে আলী রিয়াজের হাড়জোড়ো সংবিধান মেনে নিতে হবে। আর সেটি করা হলে নির্বাচিত সংসদ পরিণত হবে তামাশায়। ভোটে জিতলেও বিএনপির একমাত্র দায়িত্ব হবে হাড়জোড়ো সংবিধানকে অনুমোদন। আবার সেই সংবিধানের মাধ্যমে কেবল দেশ গভীর অচলাবস্থায় পড়বে না, নিজেদের রাজনৈতিক কবর নিজেদেরই খুঁড়তে হবে বিএনপিকে। এমন এক জটিল সংকটে অনেকটা দিশেহারা বিএনপি খুঁজছে বের হওয়ার উপায়। দলের শীর্ষ নেতৃত্ব বুঝতে পারছে নির্বাচনের স্বপ্ন মরীচিকায় পরিণত হয়েছে। বিএনপির কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, ১০ই নভেম্বর রাতে জরুরি বৈঠকে কঠিন বাস্তবতা মেনে কঠোর হওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর অংশ হিসেবে ১১ই নভেম্বর দলটির প্রভাবশালী নেতারা দিয়েছেন শক্ত বার্তা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে ১০ নভেম্বর রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে সবশেষ রাজনৈতিক পরিস্থিতি এবং জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের সিদ্ধান্ত জানাতে পরদিন সংবাদ সম্মেলন করেন খন্দকার মোশাররফ হোসেন। বলেন, জুলাই সনদের বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে বিএনপি তা মানতে বাধ্য থাকবে না। সেক্ষেত্রে সব দায় দায়িত্ব সরকার উপর বর্তাবে। সরকারের সমালোচনা করে খন্দকার মোশাররফ বলেন, সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে বক্তব্য দিচ্ছেন। এগুলো বিভ্রান্তিকর এবং ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার শামিল। সংবাদ সম্মেলনে Jamaat এবং মিত্রদের দাবি সরাসরি নাকচ করেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। সাফ জানিয়ে দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি রাষ্ট্রপতির পক্ষ থেকেও জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক আদেশ জারির সুযোগ নেই। সরকার চাইলে এ বিষয়ে শুধু প্রজ্ঞাপন জারি করতে পারে। বিএনপির অবস্থান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এখন কোনো অধ্যাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির। যদি কোনো আদেশ জারি করতে হয়, সেই আদেশের মর্যাদা যদি আইনি হয়, সেই আদেশ জারি করার মতো কোনো সাংবিধানিক অবস্থা এখন বাংলাদেশে নেই। বিদ্যমান সংবিধানে একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতির অন্য কোনোভাবে আইন প্রণয়নের ক্ষমতা নেই বলেও স্পষ্ট করেন তিনি।
দর্শক, বিএনপি এতদিন কেবল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাংবিধানিক আদেশ জারির এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছিল। এবার তারা আরও এক ধাপ এগিয়ে রাষ্ট্রপতির পক্ষ থেকে এমন আদেশ দেওয়ার সুযোগ নেই বলেছে। অর্থাৎ বিএনপি বুঝিয়ে দিয়েছে জুলাই সনদ এখন পুরোপুরি একটি ডেড হর্স। এটি কেন্দ্র করে তারা আর কোনো পাতানো খেলায় পা দিতে রাজি নয়। সংবাদ সম্মেলনে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিও শক্ত ভাষায় নাকচ করেছে বিএনপি। এর অর্থ হলো Jamaat সহ ৮টি ইসলামী দল, এমনকি এনসিপির দাবি বিএনপি তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। প্রশ্ন হলো, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কি হবে? বিএনপির নীতি নির্ধারকেরা বর্তমান সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনা মেনে নিয়েছেন বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। এখন মাঠে শক্তি প্রদর্শনের মনোযোগ দিতে চায় দলটি। সেক্ষেত্রে আগামীতে দেখা যেতে পারে নতুন মেরুকরণ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ১১ই নভেম্বর ঠাকুরগাঁয়ে অনেকটা ইউটার্ন নেয়ার মতো বক্তব্য দেন। Awami League এর কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে তাৎক্ষণিক অভিনন্দন জানানো মির্জা ফখরুলের কণ্ঠে এদিন শোনা যায় একেবারে ভিন্ন সুর। বলেন, বিএনপির প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চায় না। Awami League যেভাবে নির্বিচারে মামলা করেছে সে পথে তারা হাঁটতে চান না, বরং স্থানীয় পর্যায়ে Awami League এর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা তুলে নেওয়া হবে। Jamaat সহ কয়েকটি দল পিআর পদ্ধতির নামে জনগণের উপর জবরদস্তি করছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব। দর্শক, বিএনপির অবস্থানে নানামুখী পরিবর্তনের ইঙ্গিত থেকে সামনের রাজনীতির মাঠের নতুন মেরুকরণের সম্ভাবনা স্পষ্ট হয়ে উঠেছে। সেই সঙ্গে অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ মিত্রদের নির্বাচন নিয়ে অনীহাও পরিষ্কার হচ্ছে। একই সঙ্গে স্পষ্ট হচ্ছে বিএনপির সঙ্গে দূরত্ব। এনসিপির পক্ষ থেকে ইঙ্গিত এসেছে তাদের সঙ্গেও বনিবনা হচ্ছে না বিএনপির। দলের নেতা হাসনাত আবদুল্লাহ ১১ই নভেম্বর জানান, সংস্কারের পক্ষে থাকা দলের সঙ্গে এনসিপি কেবল জোটবদ্ধ হতে আগ্রহী। যারা সংস্কারের বিপক্ষে জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের সঙ্গে কোনো জোট হবে না। নভেম্বরে হিমেল বাতাসের মাঝে এসব মেরুকরণে রাজনীতির মাঠ এখন উত্তপ্ত। সেই সঙ্গে বাড়ছে ব্যাপক সংঘাত, সহিংসতার আশঙ্কা। বিএনপির কঠোর অবস্থানের প্রেক্ষাপটে সরকারের ভূমিকা কী হতে যাচ্ছে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ১১ই নভেম্বর জানান, রাজনৈতিক দলগুলো সমঝোতায় আসেনি, ফলে জুলাই সনদ বাস্তবায়নের পদক্ষেপ অন্তর্বর্তী সরকারকে নিতে হচ্ছে। সেই পদক্ষেপ ২ থেকে ৩ দিনের মধ্যে জানানো হবে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার ১৫ মাসে সবচেয়ে বেশি মাতামাতি হয়েছে সংবিধান সংস্কার নিয়ে। আলী রিয়াজের পরিচালনায় মাসের পর মাস চলেছে নাটক। সরকারের মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা, টেলিভিশনে লাইভ সম্প্রচার হয়েছে।
ঘটা করে দুই দফায় সংসদ ভবনের সামনে হয় বিলাসবহুল আয়োজন, অথচ এতদিন পরে এসে আইন উপদেষ্টার কথায় পাওয়া যাচ্ছে বিরক্তির ইঙ্গিত। ঢাকায় এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, সংস্কার ভাবনার ক্ষেত্রে সবকিছু সংবিধানের মধ্যে আটকে গেছে। বলেন, একদল মানুষ পাগল হয়ে গেছে, মানে সমস্ত সংস্কার শুধু সংবিধানে করলেই হবে, অন্য সংস্কার কোনো কিছুই ইম্পর্টেন্ট না। আইন উপদেষ্টা বলেন, একটি বইয়ের মধ্যে কতগুলো ভালো ভালো কথা লিখে রাখলেই সবকিছু ভালো হয়ে যাবে না। সংবিধান কোনো ম্যাজিক নয়। দর্শক, প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের মিত্ররা মাসের পর মাস ধরে নতুন সংবিধানে নতুন বাংলাদেশ গড়ার গাল গল্প শুনিয়েছেন। আলী রিয়াজকে উড়িয়ে আনা হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। দিনের পর দিন কেটেছে শাসনতন্ত্র বদলে দেওয়ার তত্ত্ব তালাশ। দেশের সব সংকটের মূল ৭২-এ রচিত সংবিধান, এমন বয়ান এখনো দিয়ে যাচ্ছেন সরকারপন্থীরা। অথচ আসিফ নজরুল এতদিনে বলছেন, সংবিধান একটি বই ছাড়া আর কিছুই নয়। সেখানে যাই লেখা থাকুক, মানুষের মানসিকতার পরিবর্তন না হলে কিছুই বদলাবে না। তাহলে এতদিন সরকার এবং তার মিত্ররা যা শুনিয়েছেন সবই কি ছিল কথার ফুলঝুরি? ঘটা করে মাসের পর মাস ধরে চলা আয়োজনের সবই কি ছিল পণ্ডশ্রম? এসব করতে গিয়ে দেশকে খাদে ঠেলে দেওয়ার দায় তাহলে কাদের? কিভাবে হবে এর জবাবদিহি? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্ব।